তো হাই গাইজ, এখন আমরা ক্ষেতের দিকে আসলাম কুল চুরি করে খেতে। তো এখন কুল চুরি করে খাচ্ছি। তো চলো তোমাদের কুল ক্ষেতটা দেখাই কীরকম বড়। সারাদিন ধরে কুল খেলেও কুল ফুরোবে না, এত বড় ক্ষেত। তো চলো তোমাদের কুল ক্ষেতটা দেখাই কীরকম। তার আগে একটা কুল খেয়ে নে। তো এখানে এই পর্যন্ত, আর চলো তোমাদের কুল ক্ষেত দেখাচ্ছি। তো গাইজ তোমরা কুলগুলো দেখো, কোনোদিন খেয়েছো বাবার জন্মে এরকম কুল? তো ভালো করে দেখে নাও কেমন কুল, খুব ভালো খেতে, খুবই মিষ্টি। তো তোমরা যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করবে।
আমার পিঠে কাটা ফুটে গেছে।
এই দেখ।